একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই টাঙ্গাইল জেলা বিএনপির উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মশালা, এখানে উপস্থিত প্রধান আলোচক জনাব ডাক্তার মকবুল হোসেন পাবেল সাহেব, এখানে আজকে উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন টাঙ্গাইলের কৃতি সন্তান, কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা জনাব সুলতান সালাউদ্দিন টুকু। আরো উপস্থিত আছেন, এখানে উপস্থিত আছেন টাঙ্গাইলের কৃতি সন্তান, ঢাকা বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটু, উপস্থিত ওবায়দুল হক নাসির, এখানে আরো উপস্থিত আবুল কালাম আজাদ সিদ্দিকী, সাইদ সোহরাব সহ এখানে আমাদের উপস্থিত এখানে উপস্থিত সাবেক এমপি রেহেনা আক্তার রানু, বিথিকা বিনতে হুসাইন সহ এখানে উপস্থিত টাঙ্গাইল জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল সহ বিভিন্ন উপজেলা থেকে আগত, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত bnp, যুবদল, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবর্গ এবং টাঙ্গাইলের বীর জনতা, সবার প্রতি রইল আমার দল টাঙ্গাইল জেলা বিএনপির পক্ষ থেকে সালাম এবং অভিনন্দন। প্রিয় সাথী বন্ধুরা, আমরা আজকে এখানে সমবেত হয়েছি একটি মহৎ উদ্দেশ্য সামনে নিয়ে, যেটা আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব তিনি বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে তিনি একত্রিশ দফা কর্মসূচি তিনি প্রবর্তন করেছেন। প্রিয় সাথী ও বন্ধুরা, আমরা যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্তে গড়া সংগঠন জাতীয়তাবাদী দলের বিশ্বাসী প্রতিটি নেতা কর্মী আজকে থেকে গ্রামে গঞ্জে আমার নেতা রহমান সাহেবের প্রবর্তিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আমরা গ্রামে গঞ্জে কাজ করে যাব, এই প্রত্যাশা আমার নেতার কাছে দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।